হবে। বাংলাদেশে আন্দোলনকারীদের উপর চড়াও ইউনুস সরকার। আন্দোলনকারী শিক্ষকদের উপর পুলিশের লাঠি, জল কামান, কাঁদানে গ্যাস। অন্যদিকে ইউনুস সরকারের বিরুদ্ধে সরব ওয়ার্কার্স পার্টি। বাংলাদেশে দ্রুত ভোটের দাবি বিএনপির।
ঢাকার রাজপথে বিক্ষোভের আগুন, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশের জলকামান। বাংলাদেশে সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল করেছে ইউনূস সরকার। এর প্রতিবাদে গত ছয়ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আন্দোলন। ঢাকার শাহবাগে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। রবিবার সে আন্দোলনকারীদের উপর চড়াও পুলিশ, লাঠিপেটা, কাঁদানে গ্যাস, জল কামান। ঢাকায় একেবারে ধুন্ধুমার।
চেষ্টা ছত্রভঙ্গ করার যে চেষ্টা সেটি কিন্তু চলছে এই মুহূর্তে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আন্দোলনকারী শিক্ষকদের উপরে চড়াও ইউনূস সরকারের পুলিশ। কয়েকদিন আগে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট চালু হয়। এই নিয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে সরব বাংলাদেশের workers party.
Operation devil hunt শুরু করেছেন। শয়তানরা কোথায়? ছ মাস পার হয়ে গেল, ছয় মাসে এই সমস্ত যারা দুর্নীতিবাজ, যারা গণহত্যার অপরাধী, দেশটাকে যারা লুটের বাজারে পরিণত করেছে, সেই সব ডেভিলদেরকে আপনারা অধিকাংশকে গ্রেপ্তার করেন নাই। আমাদের এখানে ছাত্র জনতার বিক্ষোভের নাম করে যেভাবে বত্রিশ নম্বর থেকে শুরু করে যেখানে ভাঙচুর করা হয়েছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, দেশব্যাপী তাণ্ডব চালানো হয়েছে, এটা কোনো দেশে কোনো সরকার থাকলে এ ধরনের ঘটনা ঘটতে পারে না। পাঁচ তারিখের পরে তিন দিন মনে হয়েছে দেশে কোনো সরকার নাই।
যে গণতন্ত্রের জন্য এত লড়াই, সেই গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আজকে চূড়ান্ত কোনো ডেডলাইন জনগণ কেন এখনো পাচ্ছে না? এটা এমন না যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, ক্যাডার দিয়ে, মাফিয়া দিয়ে আমরা নির্বাচন চাচ্ছি। আমরা চাচ্ছি অবাধ সুষ্ঠু নির্বাচন।
স্থানীয় নির্বাচন দিলেই সাড়ে চার হাজার চারশো নব্বইটা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের ফ্যাসিজম আস্তে করে বের হয়ে আসবে এবং সেখানে প্রচন্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে।
বাংলাদেশের পুলিশের বর্তমান যে অবস্থা এবং আনসারের যে অবস্থা, তাদের এই সক্ষমতা আছে কিনা নির্বাচনের তিরিশ হাজার সেন্টার পরিচালনা করা। প্রধান উপদেষ্টার বাড়ি অচল, সব অচল, সেক্রেটারিয়েট অচল। এই ক্ষেত্রে যদি নির্বাচন যদি হট্টগোল হয়ে যায় তাহলে কিন্তু আবার একটা গৃহযুদ্ধের দিকে টার্ন নেওয়ার সম্ভাবনা থাকতে পারে।
যেহেতু আমাদের সামনে ভালো উদাহরণও রয়েছে, খারাপ উদাহরণও উদাহরণও রয়েছে, কমিশন বিশ্বাস করে যে এবার কোনো খারাপ উদাহরণ সৃষ্টি হবে না এবং কি বলে যে একটা উত্তম নির্বাচন বাংলাদেশের ইতিহাসে ইনশাল্লাহ হবে।
News eighteen Bangla.
কট্টরপন্থীদের কোপে বাংলাদেশের চরমে নারী বিদ্বেষ। স্যানিটারি ন্যাপকিন বিলিতেও আপত্তি মৌলবাদীদের। ঢাকার বইমেলায় স্যানিটারি ন্যাপকিন রাখায় বন্ধ দুটি স্টল। রবিবার বিকেলে স্টল দুটি বন্ধ করে দেওয়া হয়। বইমেলা কর্তৃপক্ষের স্টল বন্ধের নির্দেশে বিতর্ক, অনুমতি না থাকাতেই সিদ্ধান্ত বলে সাফাই বইমেলা কর্তৃপক্ষের। বাংলাদেশে বিএনপির গোষ্ঠী সংঘর্ষ, কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় গোষ্ঠী সংঘর্ষ আর দুই গোষ্ঠীর সংঘর্ষে ওয়ার্ড আহ্বায়ক কমিটির গঠনের সভাও পণ্ড হয়ে যায়। আরও একবার জানিয়ে রাখি, বাংলাদেশে বিএনপির গোষ্ঠী সংঘর্ষ, কিশোরগঞ্জে পাঙ্কু পাঙ্কুদিয়ায় গোষ্ঠী সংঘর্ষ, দুই গোষ্ঠী সংঘর্ষে ওয়ার্ড আহ্বায়ক কমিটি গঠনের সভাও পণ্ড হয়ে যায়। তদারকি সরকারের মুখে দেশের শৃঙ্খলা রক্ষার বার্তা। এবার থেকে পদ্মাপাড়ে পাসপোর্ট তৈরিতে প্রয়োজন হবে না পুলিশি যাচাই। এর জেরে নাগরিকদের হয়রানি কমবে দাবি মোহাম্মদ ইউনূসের।
পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে গেছে। এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টে দেওয়া। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ।